ডাক্তারবাবু, আপনি কি সত্যি আমায় কোনোদিনও ভালোবেসেছিলেন? এতবার করে আমাকে দূরে চলে যেতে বলেন, আপনার কষ্ট হয় না? আমি আপনার থেকে দূরে চলে গেলেও মন থেকে কখনো দূরে চলে যেতে পারিনি, কিন্তু আপনি আপনি আমার থেকে বারবার দূরে চলে যান। আমি জানি আপনি আমাকে ভালোবাসেন, কিন্তু ভালোবাসাটা আগের মতো আর প্রকাশ করেন না। এই ডাক্তারবাবু আর আগের ডাক্তারবাবুর মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমি আর এই ডাক্তারবাবুকে চিনতে পারি না। আচ্ছা, আমাদের মেয়ে দুটোর কি দোষ? সোনারূপা প্রত্যেকটা মুহূর্তে কেন কষ্ট পাবে? ওদেরও তো অধিকার আছে বাবা মায়ের ভালোবাসা একসাথে পাওয়ার, ওদেরও তো অধিকার আছে পরিবারের ভালোবাসা একসাথে পাওয়ার। তাহলে ওরা সেটা কেন পাবে না? এই সব প্রশ্নের উত্তর আপনার কাছে নেই। আর কেন নেই সেটাও আমি খুব ভালো করে জানি। ওই মিশকা সেন, তাই না, যাকে আপনি প্রত্যেকটা মুহূর্তে বিশ্বাস করেন, শুধু বিশ্বাস নয়, অন্ধবিশ্বাস। আর এই বিশ্বাসটাও খুব তাড়াতাড়ি ভাঙবে। আর যেদিন এই দিনটা আসবে সেদিন হয়তো অনেকটা দেরি হয়ে যাবে। তখন আপনি চাইলেও কিচ্ছু করতে পারবেন না। তখন আপনার আশেপাশের মানুষরা আপনার পাশে থাকবে না, এমনকি আপনার সামনে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে দীপা, সেও হয়তো থাকবে না। তাই বলছি, সময় থাকতে থাকতে নিজেকে বদলান, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন, তাহলেই দেখবেন সব ঠিক হয়ে গেছে। এই যে সামনের অন্ধকার, এই অন্ধকার সরিয়ে দিনের আলো আসবে। প্লিজ একটু বোঝার চেষ্টা করুন না, এটা আমার রিকোয়েস্ট, শুধু আমার রিকোয়েস্ট না, আপনার পুরো পরিবার আপনার দিকে তাকিয়ে আছে, আপনার এই ভুলটা কবে ভাঙবে সেই আশায়। তাই বলছি একটু বোঝার চেষ্টা করুন, তাহলেই সব ঠিক হয়ে যাবে। প্লিজ ডাক্তারবাবু, please. Thank you, thank you, thank you so.